চুলটা বলে ছেড়ে দে। আয়নাও নাই, মুখ দেখানো হইল না আমার, আর দেখানো হইল না।
থাক, আর মুখ দেখা লাগবে না। তাহলে এক সাইডে নিয়ে আসেন, খুলছেন যেন চুলগুলো এক সাইডে নিয়ে আসেন।
না ভাই, ছোট চুল পা পিছনেই থাক।
আচ্ছা আপু কেমন আছেন?
ভালো নাই ভাই, অনেক কষ্টেই আছে।
কষ্ট? এত কষ্ট কেন?
কি করব ভাই, গরিব মানুষ, খাইতে পাই না, পড়তে পাই না, কষ্ট। জন্মই লিছি গরিবের ঘরে ভাই, কষ্ট ছাড়া কি আছে?
খাইতে পারেন না, পড়তে পারেন, খাইতে পারেন না, কষ্ট পড়তে পারেন না, আপনি জুয়ান মানুষ, কেন কি হয়েছে? সমস্যা আপনার?
না ভাই সমস্যা না, আল্লাহ আমার সব দিক দিয়েই ভালো রাখছে, সুস্থ রাখছে। কিন্তু ভাই আমি একটা গরিব ঘরের মেয়ে, ঠিক মতন খাইতে পাই না, মার কাছে থাকি সৎ মা, আর সে সৎ মা তার জেনে শুনে আমার ভালো জায়গা বিয়া দেবে না, আর যৌতুকের অভাবে বিয়া হয় না।
ও তাই?
হ্যাঁ
আপনি এক জায়গায় একটু দাঁড়াইয়েন, আপনি লড়াচড়া করলে আপনার যারা অডিয়েন্স আছে তারা লড়াচড়া করে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একখানা দাঁড়িয়ে থাকো। আচ্ছা।
নাম কি আপনার?
ঝুমুর।
ঝুমুর। নাচতে পারেন?
হুম হ্যাঁ নাচতে পারি।
ঝুমুরের তালে তালে নাচতে পারেন? নাচ দেখান তো একটু, দর্শকরা ছায়া রয়েছে আপনার খালি নাচ দেখার লেগে।
এখন এখন দেখাইতে পারবো না, সমস্যা আছে, পরে দেখ।
নাচ দিতে পারবেন না? পরে দেখাবেন?
হুম
আচ্ছা তাহলে পরে দেখাইেন। ঝুমুর আপু বাসা বাসা কোথায়?
বলেন ভাইয়া। বাসা কুমিল্লা।
কুমিল্লা।
হুম হুম
থাকবো মিল্লা জিল্লা, তাই নাকি?
হ্যাঁ
ঝুমুর আপু কে কে আছে বাসায়?
বলেন। আছে বাবা আছে, সৎ মা আছে, ছোট একটা ভাই আছে। খুব অভাবের সংসার, কষ্টই করে প্রতিবেদন আইছি ভালো মনের একটা মানুষ পাওয়ার জন্য। সে যেই বয়সেরই হোক কোনো সমস্যা নাই, সে যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার পাশে দাঁড়াতে পারে, আমার বিশ্বাস দেখাতে পারে, আমি সেই ধরনের ছেলেই চাই। এটা বয়সের কোনো সাবজেক্ট না। ছেলেরা বয়স্ক হইলেও একটা কিছু করতে পারে, কিন্তু মেয়েরা বয়স হইলে আর বিয়া হয় না।
আমি কয়েকদিন আগে একটা ফেসবুকে দেখলাম যে একটা বুইড়া কাকা মনে হয় আর সত্তর বছর হইব, আর হলো পনেরো ষোলো বছরের মাইয়ারে বিয়া করছে। অনেক সে কি করবো এই সত্তর বছরের বুইড়ারে বিয়া করে এখন তো?
ভাই অত বয়স্ক লোক কি আর চায় মানুষে, মিডিয়াম সাইজের চায়।
তাহলে আপনি তো কইতাছেন যেরকমই হোক বয়সের, অনেক
ওই যে রকমই হোক, আর যেই বুড়া চলতে পারে না আমি উঠিয়ে দেবো, ওই বুড়া কি আর মানুষ চায়? আধা বয়সের লোক, বউ মারা গেছে, সেই পদের ছেলে ওই ওই পদের লোক পাইলে আমি বিয়া বসবো।
ওই
আর বিয়ে তো বললে আর হয় না ভাই, ফুট করে লোকে ফোন দিয়ে যদি তোমার বিয়া করবো, দায়িত্ব না নিলে তার কখনো বিয়া শাদি আগে তারা দেখতে হবে কি খাইলো কি না, ওইটা দেখতে হবে, ওই মেয়েটার কি আছে কি না। আর ভাই মানুষে ফোন দিয়ে জানা নাই চিনা নাই ফুট করে একটা খারাপ কথা বললে না, যার সাথে সম্পর্ক হবে যা যারা ভালোবাসবো তার সাথে তো সব কথাই শেয়ার হবে, ওইটা তো বলতে আর কোনো বাধা নাই।
কি খারাপ কথা বলে? না না না।
আর যারা চিনি না জানি না তারাই বললে আমার লাভ কি? এটাও দুঃখ ভাই, গরিব বলে আইসি বলে তাই বুঝে সব জিনিস সব জিনিসই সহ্য করতে হবে।
আচ্ছা, ওই যে বললেন যে খারাপ খারাপ বলে বা খারাপ,
বলেই তো ভাই, মানুষে কত কত কথা কে বলে। একটা মানুষ একটা মানুষ নোংরা কথা বললে ভাই সেটা তো কেউ দেখবে না, আল্লাহ ঠিকই দেখে মানুষের।
কি কি খারাপ ফোন দিয়ে নোংরা কথা বলে আপনাদের ফোন দিয়া? ফোন নাম্বারটা পায় কই আপনার?
বলেই তো। এই নাম্বারটা প্রতিবেদনেই পায়, প্রতিবেদনে তো সবাই ভালো লোকে ফোন দেয় না। এক হাজারের ভিতর দুইটা লোক কোনো ভালো হয় নাই, সবই ওই ধরনেরই লোক।
ও এ আপনাদের এটাও বুঝেন প্রতিবেদনে ভালো লোক ফোন দেয় না,
দেয় ভালো লোকও ফোন দেয়, যারা দেয় তারা সম্মানভাবেই কথা বলে, আর যারা অসম্মান লোক তারা ফোন দিয়ে আগেই মানুষের নোংরা কথা বলে।
তাই নাকি?
তাদের কথাই আমি বললাম, পৃথিবীতে সবাই খারাপ না, ভালো আছে।
তা আজকে প্রতিবেদনের সামনে কি কোন উদ্দেশ্য করে?
প্রতিবেদনের সামনে আলাম ভালো মনের একটা মানুষ পাওয়ার জন্য, গরিব মনের মানুষ,
মনের মানুষ, কেমন মনের মানুষ চান? মোটা না চিকন না
মোটা না চিকন না মিডিয়াম সাইজের, হুম, যেই বয়সই হোক সমস্যা নেই।
মিডিয়াম সাইজের? কত বয়স? একটা মুরব্বী আছে আশি বছর বয়স, ওটার বিয়ে করবেন?
আশি বছরের যদি ভাগ্য থাকে ওইটাও হয়ে যেতে পারে, ঠিক নেই।
ভাগ্য থাকলে, যাক ভালো লাগলো, ভাগ্য থাকলে হইতে পারে,
হুম হুম, আল্লাহ যা লিখে দিয়েছে তাই হবে।
তাই হবে। হ্যাঁ,
কিন্তু ভাই মানুষের দুঃখই পড়ে মানুষের দর্শকের সামনে আসে, পেটের দুঃখতেই বেশি আসে।
আর মনে মানুষ যে আপনারা খুঁজতেছে, মানে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবো? মনে মানুষ নাম্বার আছে?
নাম্বার আছে আমার মুখস্থ, হ্যাঁ।
মুখস্থ আছে নাম্বার?
হুম,
নাম্বারটা বলেন তো,
zero one seven double three two double zero double five zero,
আবার বলেন তো নাম্বারটা।
zero one seven double three two double zero double five zero.
এই নাম্বারে যোগাযোগ করলে পাইব আপনারে?
হ্যাঁ ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে।
চব্বিশ ঘন্টায় খোলা?
হ্যাঁ, রাত্রে ঘুমিয়ে থাকলে কি আর ভাই ধরতে পারবো? দিনে যতক্ষণ জাগনা থাকবো ধরতে পারবো।
রাত্রে দিতে পারবেন না, ধরতে পারবেন না?
রাত্রে মানুষে ঘুমাইলে কি আর মানুষের কিছু মনে থাকে?
ও
যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ কথা বলবো। আর ভালো মনের মানুষ ছাড়া কথা বললেও কোনো দরকার নাই।
আচ্ছা, ভালো মনে মানুষ পাইলে কতক্ষণ কথা কইবেন?
ভালো মনের মানুষ পাইলে যে সে যেই টাইমে দেবো ওই টাইমেই কথা বলবো। আর ওই তিনটার কালেই কথা বলবো তার সাথে, যে আমার মনের মানুষও আসে
আচ্ছা, যদি রাত্রে দুইটা তিনটা বাজে ফোন দেয়, কয় যে আপনি, যদি কয় যা দেখাও আমারে,
না, তা কি আর হয় ভাই, ওইটা মানুষের গরিব হইতে পারে।
আপনি কইব যে আপনি ভিডিও কলে আপনার দেখতে, তাহলে কি করবেন তখন?
শুনেন আমি আপনারা বলি, মানুষ গরিব হইতে পারে, ইজ্জত হইতে মানুষের সবচেয়ে বড় জিনিস, সম্পদ, ওইটা দেয়া যাক স্বামীরা।
ইজ্জত এখানে ইজ্জত না, দেখা গেছে ভিডিও কলে কইব যে আপনি আমার দেখান, আপনার
তো দেখান মুখ দেখলে যদি ভালোবাসার মানুষ আমার মুখ দেখতে চায় সারাদিন দেখো।
হ্যাঁ
সে যদি আমার মোবাইল কিনে, আমি তো গরিব ঘরের মেয়ে, বাটাম মোবাইল চালাই, যে ভালোবাসার মানুষ আমার, সে যদি আমার দেখতে চায়, তা আমার মোবাইল কিনে দিলে আমি তার সাথে ভিডিও কলে কথা বললাম, ওইটা কি সমস্যা?
ঠিক ঠিক আছে, যারা ভালোবাসা মানুষ তারা আপনার সাথে যোগাযোগ করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বুঝে গেছেন।
কোনো সমস্যা নেই। হুম, আচ্ছা ভাইয়া, আপনিও ভালো থাকেন।
ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন ঝুমুর আপু।